আজ বানাবো কামরাঙা ফুচকা। আমরা কিন্তু ফুচকাটাকে অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু কখনও কি কামরাঙা দিয়ে ফুচকা খেয়ে দেখেছেন? আর সত্যি বলতে এভাবে একবার ফুচকা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ। যেমন আমি কখনো কামরাঙা দিয়ে ফুচকা ট্রাই করিনি, চলো আজকে আমি ট্রাই করবো। আর সত্যি বলতে বিভিন্ন রকমের জল দিয়েই কিন্তু আমরা ফুচকাটা খেয়ে থাকি, সেই দিক থেকে আমার মাথায় বুদ্ধি এলো চলো আজকে কামরাঙা দিয়ে করা যাক। যেমন কথা তেমন কাজ, আমিও ঝটপট নিয়ে চলে এলাম। ফুচকাটাকে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কিন্তু তেলে দিয়ে বড় বড় করে ভেজে নিচ্ছি। ফুচকাটাকে একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে দেখতে পাবো যে ফুচকার গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একদম মুচমুচে হয়ে গেছে। চলো আমার কিন্তু ফুচকাটা ভাজা প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় বড় হয়েছে। চলো এখানে একটা বড় সাইজের কামরাঙা নিয়ে নিয়েছি, আর এই একটা কামরাঙা দিয়েই কিন্তু আমাদের জলটা প্রস্তুত করা হয়ে যাবে। এখানে কামরাঙাটাকে কেটে আমি দানাটাকে ফেলে মিক্সি করতে দিয়েছি। এখানে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি লঙ্কা, ভেজে রাখা লঙ্কা, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে লঙ্কাটাকে ডলে ডলে পিষে পিষে আমি কিন্তু মেখে নিচ্ছি, কারণ লঙ্কাটা যত ভালো মাখা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে নিয়ে নিচ্ছে আলু সিদ্ধ। এখানে আলু সিদ্ধ নিয়ে ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে আলুটাকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার আলু মাখা প্রায় কমপ্লিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা লেবু। এখানে তেঁতুল যেহেতু দেবো না, আর এখানে দিয়ে দিচ্ছি মিক্সি করা কামরাঙা। এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর লঙ্কা, ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, যেটা সিক্রেট গুঁড়ো মশলা। আর এর মধ্যে কামরাঙার মধ্যেও কিন্তু আমি লেবু দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণ, আর আলু মাখার মধ্যেও কিন্তু আমি শুকনো মশলাটা অ্যাড করে দিয়েছি। চলো এবার কিন্তু ডেকোরেশন করব। প্রথমে একটা বাটি আমি নিয়ে নিচ্ছি জল। এবার আলু মাখাটা দিয়ে কিন্তু আমি ফুচকাটাকে রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে করে প্রত্যেকটা ফুচকা আমি রেডি করে নেব। দেখো ফাইনালি কিন্তু দেখতে যেমন মজাদার হয়েছে, খেতেও কিন্তু তার থেকেও বেশি মজাদার। যারা এই ফুচকা বা পানিপুরি খেতে পছন্দ করো তারা কিন্তু একবার কামরাঙা দিয়ে ট্রাই করে দেখতে পারো। আমার কিন্তু খুব খুব পছন্দ এবং অনেক ভালো লেগেছে। যদি ভালো
ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা।